Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। একদম চায়ের কাপের সাথে চলে আসলাম। আজকে বৃহস্পতিবার, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। মেয়ে বেরোবে, তাড়াতাড়ি বেরোবে। আজকে দেখো তোমাদের রং একদম শাড়ি পরে চলে এসছে। শাড়িগুলো পরাও হয় না, শাড়িগুলো এক এক করে ভাঙে, তাহলে একবার করে কেচে তো ঢোকানো যাবে না, তো শাড়িগুলো নষ্টই হয়ে যাবে, শাড়ি পরাই হয় না। এত ব্যস্ত, এত ব্যস্ত, ওই জন্য ভাবলাম দেখি মাঝে মাঝে শাড়ি পরবো। তারপর কয়েকটা শর্ট video করলাম। সেই কারণে শাড়িটা পরলাম। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। কিছুটা গুছিয়ে এসেছি রান্নাঘরে, একেবারে যখন উঠবো তখন তোমাদের সঙ্গে নিয়ে যাবো। এই দেখো katlamach টা রান্না হবে। এই দেখো, এই মাছটা হবে রান্না। নুন হলুদ মাখানো হয়ে গেছে।
রান্না বসিয়ে দিয়েছি। এমনিতেই আজকে বৃহস্পতিবার, তারপরে আবার তো মেয়ে বেরোবে তাড়াতাড়ি, যার জন্য খুবই ব্যস্ত আছি। আজকে শাড়ি পরেছি গো। প্রথম কথা হচ্ছে শাড়ি আমি ভীষণ ভালোবাসি পরতে, জানো তো। আর শাড়িগুলো অনেক শাড়ি, কিন্তু শাড়িগুলো পরা হয় না, না পরে পরে না ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে যাচ্ছে। পরা হলে কিছু না হোক একবার করে ধুয়ে তো অন্তত রাখা যাবে, তাহলে তো শাড়িগুলো নষ্ট হবে না। তাই ভেবেছি মাঝে মাঝে শাড়ি পরবো। আর আরেকটা কথা যেটা, আমার মেয়ে না আমি শাড়ি পরলে খুব খুশি হয়, খুব ভালো লাগে। ও এমনিতেও বলেছিল, মা তুমি শাড়ি পরলে মা মা লাগে। আসলে কি, শাড়িতেই তো নারী, তাই না? যে কোনো মেয়েকেই শাড়ি পরলে কিন্তু বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, শাড়িতে কিন্তু মাতৃত্বটাও একটু গ্রো হয়। এটা আমার ধারণা, তোমরা একটুখানি তোমাদের মতামতটাও জানিও। এটা আমার ধারণা যে শাড়িতে মাতৃত্বটাও একটু গ্রো হয়, সত্যিই মা মা লাগে। এখন ও তো ছোটোবেলায় তো আর ওগুলো বুঝতো না, ও ওর মতন করে ও বলেছিল যে শাড়ি পরলে তোমাকে মা মা লাগে, বুঝেছো? কিন্তু এই যে ছেলেদের lungi বা হাফ প্যান্ট আর মেয়েদের নাইটি, এর থেকে তো মানে স্বাচ্ছন্দ্য আর কোনো পোশাকে হয় না, তাই না? তারপরে এই গরমের সময় তাও পরলাম শাড়িটা, ভেবেছিলাম যে না পরি, বিকেলে দরকার হলে খুলে তখন আবার নাইটি পরবো। গাটা যখন ধুই, যখন সন্ধে দিতে যাব তখন। এই দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করবো। আর এখানে কুমড়ো আলু সেদ্ধ দিয়েছি, আর সাথে ডিমও আছে। জিরা আদা বাটা দিয়ে মাছের ঝোলটা দিয়ে করছি, বেশি একটা তেল মশলা দিচ্ছি না গরমে। তা রান্নাটা আমি করে নিই। এখন এটা কষালেই হয়ে যাবে। ওখানে ডিম আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সেদ্ধটা শুধু মেখে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দেরি হবে না। একদম গোছানো থাকলে টপাটপ করে মেখে দিতে পারবো।
হয়ে গেছে রান্না। গরমও পড়েছে গো, খুব গরম পড়েছে। দাঁড়াও শেয়ার করে কি রান্না করেছি।
এই দেখো katlamach এর ঝোল, এক পিস না ভোলা মাছের লেজা ছিল, দিয়ে দিয়েছি। কালকে শুক্রবার জিরা আদা বাটা দিয়ে করেছি। আর এগ বয়েল তো থাকেই আমাদের রোজকার, ওটা কোনো পদ না। আর এখানে কুমড়ো আলু সেদ্ধ মেখে রেখেছি। আর এটার ভেতরে এই যে ভাত,
ব্যাস হয়ে গেছে রান্না। ওর ওদিকে কাজ আছে, মেয়ে এদিকে মিটিং করছে। উঠে চা দিয়েছি।
ওকে বললাম কতক্ষণ বাকি, বললো আর একটু বাকি আছে। তা শুনে আমি চলে আসলাম। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমার দাদা ভাই আর আমার। মেয়ের হয়নি, মেয়ে এখন স্নানে যাবে। কি মেল এসছে সে মেল চেক করছে, এরপরে স্নানে যাবে। পাখার হাওয়াও যেন গায়ে লাগছে না, এত গরম লাগছে। তারপর শাড়ি পরি না তো, শাড়ি পরেছি। হ্যাঁ তোমরা বলো তো শাড়িতে আমাকে কেমন লাগছে সেটা একটু জানিও। মিউট করে দিলাম, মেয়ের মিটিং চলছে, মেয়ে তৈরি, এভাবেই যাবে। খাওয়া হয়ে গেছে, কর্তামশাইও তৈরি। সিঁদুরটা পরে নিচ্ছে, সিঁদুরটা পরা হয়নি, সিঁদুরটা পরে নিচ্ছে।
ছাতা আছে ভেতরে? হুম, ওটিপি লাগবে? ও পৌঁছে গেছে।
মেয়েকে দিয়ে আসার সময় কর্তামশাই সবজি নিয়ে আসে। শুক্রবারের সবজিগুলোই এখানে আনা হয়েছে। লাউ, পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা, তারপরে মটর ডাল, এইসব।
কি আছে এখানে? পটল, লাউ আর শশা। শশা ওই করে বেশি হবে। এই তো ঘেমে গেছে প্যাকেট, এখনই ঘেমে গেছে। এই তো ছড়িয়ে রেখে আসো, পটল নাহলে পচে যাবে কিন্তু। ওরা জল টল দেয়, দেখেছো প্লাস্টিকটা ঘেমে গেছে।
গরমে পুরো।
দুটো শশা রাখো, দুটো শশারও তার শশারও তরকারি খাবে কালকে?
না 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 না।
ঠিক আছে, যাও রাখো। লাউটা বেশ ভালো সাইজ আছে।
ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। মেয়ে অফিস থেকে চলে আসলো, সেটাও একটু শেয়ার করলাম। টাটা।